হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? প্রিয়তমা গল্প সিজন 2 পর্ব 7 নিয়ে হাজির হলাম। তো চলো শুরু করা যাক। গাড়িতে বসতে সাদিক ভাইয়ার মোবাইলে কল আসলো। উনি ফোন রিসিভ করে স্পিকারে দিয়ে দিলেন। সাথে সাথে খালামণির চিল্লানি শুরু। সাদিফ, বিয়ে করে তুই কিভাবে হাসছিস? আর মেয়েটা কাঁদতে কাঁদতে চেহারার কি হাল করেছে। এই তোরা কই আছিস? এখনই বাসায় ব্যাক কর। আরে মা, কি বলছো এসব? আমি কি জোর করে বিয়ে করেছি নাকি? আমি কি এতই খারাপ নাকি? জোর করেছিস নাকি কি করেছিস তা আমি এই ছবিতে স্পষ্ট বুঝতে পারছি। কিছু খেয়েছে মেয়েটা? কই হয়? ওকে দে মোবাইলটা। মা, ও সব শুনছে, তুমি বলতে থাকো। না, দিতে বলছি না ওকে, ওকে দিচ্ছি। কি এমন কথা আমার সামনে বলা যাবে না। এই মোবাইল নাও। ওনার থেকে মোবাইল নিয়ে খালামণিকে হ্যালো বলতে বা সালাম দিতে যাব, অমনি চোখের পানি আমাকে welcome জানাতে চলে এসেছে। আসসালামু আলাইকুম খালামণি, কথাটা বলে কান্না করে দিলাম। এই তুমি কাঁদছো কেন? ধুর, মা ভাববে আমি তোমাকে জোর করে বিয়ে করেছি। আমার মতো ভালো ছেলের নাম খারাপ করো না তো। দেখি চোখ মুছো। সাদিক ভাইয়া এদিকে আমাকে চিল্লাচ্ছে আর ওদিকে খালামণি ওনাকে, কিন্তু আফসোস সবার চিল্লানি আমি শুনছি। খালামণির সাথে কথা বলা শেষ হলে উনি মাকে কল দিলেন। এবারও কল স্পিকারে। রাফসান ভাইয়া রিসিভ করলো। হ্যাঁ সাদিফ বল। দুলাভাই ডাক শালা, বিয়ে করে ফেলেছিস তাহলে? আমার বোনটা নিশ্চয়ই কান্না করছে। তুই জানিস ও অল্পতেই ভেঙে পড়ে। তুই কি ভালো করেছিস সেটা? দেখ ভাই, আমার বাবুর ক্ষতি হোক তা আমি চাই না, আর ওর ভালো কিসে আমি তা ভালো করেই জানি। খালামণিকে দে, ধর নে কথা বল। হ্যাঁ বাবা, আমি শুনেছি ঘটনা আপা থেকে। যুবনকে ভালো করে বুঝাতে হবে তোর। আর আমার মেয়েটা কেমন আছে? অনেক কেঁদেছে তাই না? আমি ফোন করিনি ইচ্ছে করি, আমার কথা শুনলে ও আরও বেশি কাঁদত। মায়ের কথা শুনে প্রচণ্ড খারাপ লাগলো, কিন্তু মাও যখন এই ব্যাপারে ওনাকে সাপোর্ট করছে তাহলে আমি আর কেন কান্না করব। সবাই এক, ওরা সবাই এক টিম, কেউ ওনাকে বকা দিলেন না। আমাকে এভাবে বিয়ে করে ফেললেন উনি। শুধু খালামণি ভালো, খালামণি আমার টিমে আছেন, আর বাকিরা কেউ ভালো না। মায়ের সাথে রাগ থাকলেও কথা বলে নিলাম, হাজারো হলে মা তো, কিন্তু রাগ মায়ের সাথে বরাবরই হেরে যাই। গাড়ি থামলো একটা বড় রেস্টুরেন্টের সামনে। ঢুকতে উনি রিসেপশন থেকে কোনার এক সাইড বুক করে নিলেন। রেস্টুরেন্টটা অনেক বড়, এই একটা সাইডে কয়েকটা করে টেবিল আছে, আর উনি আমার আর ওনার জন্য এক সাইডের প্রায় 6টা টেবিল বুক করে নিয়েছে। টেবিলে বসে উনি নিজ ইচ্ছামতো অর্ডার দিয়ে নিলেন। আমাকে জিজ্ঞেস করেছিলেন কি খাবো, কিন্তু আমি কিছুই বললাম না। অর্ডার দেওয়ার শেষে উনি আমার হাত নিয়ে খেলছেন আর একটা একটা চুমো দিচ্ছেন হাতে। এই বাবু, তোমাকে তো কোনো রিং দেইনি আমি, রাগ করো না তো বাবু, কালকে কিনে দেব। After all you are married now. ওনার কথা আমি ঠিক শুনছি, কিন্তু কোনো উত্তর দিচ্ছি না। আমার মাথায় একটা কথা আসছে না, উনি আমাকে কেন বিয়ে করেছেন? শুধু বললেন আমি ওনার প্রিয়তমা, কিন্তু কখনোই তো আমাকে ভালোবাসেন বা আমাকে পছন্দ করেন এমন কিছু তো বলেনি।
সাদিব ভাইয়া আমাকে কেন বিয়ে করলেন তা আমার আজকে জানতেই হবে। উনি আমার হাত ওনার এক হাতে নিয়ে অন্য হাতে মোবাইলে কিসের যেন কাজ করছেন। সাদিব ভাইয়া, আপনি আমাকে কেন বিয়ে করছেন? ফুল জামাইকে আবার ভাইয়া ডাকছো? উফ, যেটা জিজ্ঞেস করলাম সেটা বলেন। ও বুঝলাম, আপনার কাছে আমার প্রশ্নের কোনো জবাব নেই। মানে কি? মানে এটাই, আপনি আমাকে আমার উপর করুণা করেই আমাকে বিয়ে করেছেন। আমার বাবা নেই, ভাইয়াও দেশের বাইরে থাকে। মানে বলতে গেলে আমাকে আর মাকে অসহায় লাগে আপনার কাছে। আর বলতে পারলাম না। সাদিব ভাইয়া অনেক জোরেই একটা থাপ্পড় মেরে দিলেন আমার গালে। থাপ্পড় দিয়ে আমার গাল চেপে ধরলেন। চুপ, কিছু বলছি না দেখে কি পাখা গজিয়ে গেছে? এত বড় বড় কথা কে শিখিয়েছে এসব কথা? আর কেন বিয়ে করছে এগুলো বুঝিস না? হ্যাঁ, এই 4 বছর ধরে তোকে কেন আগলিয়ে রাখছি বুঝিস না? ভালোবাসি আমি তোকে, বুঝিস না? বুঝবি কেমনে? উপর দিয়ে বড় হয়েছিস, ভিতর দিয়ে সব ফাঁকা। কথাটা বলে আমার গাল ছেড়ে দিয়ে রাগে ওনার চুল টানতে লাগলেন। থাপ্পড়ের ব্যথায় কান্না করব নাকি ওনার মুখে ভালোবাসে শুনে হাসবো, খুশি হব, কিছুই বুঝতে পারছি না। কিন্তু মনে মনে আমি অনেক বেশি খুশি হয়েছি। এই রাগী গন্ডারটা আমাকে ভালোবাসে। আহা, মনে মনে খুশি হলেও আমি কিন্তু উপর দিয়ে ব্যথার জন্য আস্তে আস্তে কান্না করতেই আছি। এতক্ষণ উনি আমার গা ঘেঁষে বসেছিলেন, আর এখন এক হাত দূরে গিয়ে বসে আছেন। ভাল লাগে না এসব। এমনি তো আমাকে পিচ্ছি পিচ্ছি করেন, আর এখন একটা থাপ্পড় মেরে দূরে গিয়ে বসে মোবাইল টিপছেন। ভাগ্য ভালো থাপ্পড় মারাটা কেউ দেখলো না, না হলে তো ইজ্জতের ফালুদা হয়ে যেত। ওয়েটার এসে খাবার রেডি করতে লাগলো। খাবার রেডি করার শেষে চলে যেতে নিলে সাদিব ভাইয়া ওয়েটারকে বলে উঠলেন, আমার পাশে যে বসে আছে ওনাকে বলেন খাবার খাওয়া স্টার্ট করতে। ওয়েটারকে বলতে না দিয়ে আমি বলে উঠলাম, এই যে ভাইয়া, ওনাকে বলে দেন আমি কিছু খাবো না, থাপ্পড় খেয়ে আমার পেট ভরে গেছে। এই কথা শুনে উনি ওয়েটারকে চলে যেতে বললেন। আবার এসে আমার গা ঘেঁষে বসলেন। আমার গাল ধরে দেখতে লাগলেন, দেখি তো এদিকে ফিরে ফুল। রেগে কথাটা বলতে লাগলেন, ফুল? কোন ফুল? কার ফুল? থাপ্পড় মেরে গাল ফাটিয়ে দিল, তখন দয়া হয়নি, এখন এসছে ফুল বলতে। তার এই মোটা মোটা হাত দিয়ে আমাকে মারে, আমি কি ব্যথা পাই না বুঝি? এই ছাড়েন, দূরেই গিয়ে বসেন। আমার কথায় সাদিব ভাইয়া আরও আমার কাছে এসে একদম ঘেঁষে বসলো। জোর করে আমার গাল ধরে অনেকগুলো চুমু দিতে লাগলেন। চেয়েও ওনার থেকে নিজেকে ছুটাতে পারছি না, যেভাবে শক্ত করে ধরেছেন। এরপর খাবার নিয়ে আমাকে খাইয়ে দিতে লাগলেন। আর লাল চোখগুলো এখনো লাল হয়ে আছে, আর আমি তাই ওনাকে ভয়ে মানাও করতে পারছি না। আমাকে খাওয়ানো হলে সাদিব ভাইয়া বিল দিতে ওয়েটারকে ডাকতে যাচ্ছেন। আমি ওনার হাত ধরে বললাম, কি ব্যাপার ভাইয়া, এতক্ষণ আমাকে খাইয়ে দিয়েছেন আর এখন নিজে না খেয়ে কই যাচ্ছেন? আমি এখনও কারো ভাইয়া না, আর যদি খাবার খেতে হয় তাহলে আমাকে খাইয়ে দিতে হবে। আর আমাকে জীবনও ভাইয়া ডাকা যাবে না। যদি সামনের মানুষে আমাকে ভাইয়া ডাকে, আমি তাহলে এমন জায়গায় চলে যাব যে আমাকে কখনো খুঁজে পাবে না। আমি ওনার হাত ধরে আমার পাশে বসিয়ে দিলাম। এই দেখেন, আমি আপনাকে এত বছর ভাইয়া ডেকে এসেছি, এখন আপনাকে কি বলে ডাকবো? কেন, আমি তোমায় কত কিছু ডাকি না? বাবু ডাকি, বউ ডাকি, শেফা ডাকি, ফুল ডাকি, আর অনেক নাম সিলেক্ট করে রেখেছি। তুমি আমাকে সাদিব বলে ডাকবে বা অন্য কিছু। ওনার কথার ছলে আমি ওনাকে খাইয়ে দিতে লাগলাম, আর উনিও বকবক করতে করতে খেতে লাগলেন। বউ বলো, কি বলে ডাকবে আমাকে?
সাদি বলে ডাকলে চলবে না? উনি আমার কপালে চুমু দিয়ে বললেন, চলবে না, দৌড়াবে। আহ, কি সুখ লাগছে। বাসায় পৌঁছাতে 11:30 বেজে গেল। বাসায় এসে বোরকা হিজাব খুলে বসে রইলাম। রেস্টুরেন্টে যাওয়ার আগে একটা কামিজ পরেছিলাম। এত নার্ভাস লাগছে বলার বাহিরে। উনি ব্যালকনিতে কার সাথে যেন কথা বলছেন ফোনে। আমি আর উনি একা রুমে, একদমই একা। ভাবতেই আমার গা কাঁপছে। আচ্ছা, উনি কি আমার কাছে আসতে চাইবেন এখন? আসলেই বা আমি কি করব? এখন তো আমি ওনার বউ, কিন্তু তাও উফ, আর ভাল লাগছে না এসব ভাবতে। ফ্রেশ হওয়া লাগবে। মাথায় পানি দিলে এখন ভাল লাগবে মনে হচ্ছে, কিন্তু একা কেমনে যাব? আস্তে আস্তে হেঁটে ওনার পাশে দাঁড়ালাম। আমাকে দেখা মাত্রই আমাকে এক হাত জড়িয়ে ওনার কাছে টেনে নিলেন, আর আমি ওনার বুকের সাথে লেপ্টে থাকলাম। মোবাইলে কথা বলছেন উনি। আমি এখন ওয়াশরুমের কথা কিভাবে বলবো ওনাকে? একটু পরই মোবাইল রেখে আমাকে শক্ত করে জড়িয়ে ধরলেন দুই হাত দিয়ে। কিছু বলবা বাবু? একটু রুমে আসুন না, আমি ওয়াশরুমে যাব। আচ্ছা চলো। কথাটা বলে আমাকে কোলে তুলে নিয়ে একেবারে ওয়াশরুমে রেখে আসলেন। কি আজব, এতটুকুতে কেউ কোলে নেয় নাকি? ফ্রেশ হয়ে মাথায় ভালো করে পানি দিয়ে নিলাম। যাক, এতক্ষণে একটু শান্তি লাগছে। মাথায় টাওয়াল পেঁচিয়ে বের হতে ওনার চিৎকার শুরু, এই মেয়ে, এত রাতের বেলা মাথায় পানি দিয়েছে কেন? এখন রাতে যদি জ্বর আসে তখন একদম নিচে রেখে আসবো, অসভ্য কোথাকার। ওনার চিল্লানো শুনে বলে উঠলাম, মাথা ব্যথা করছিল অনেক, মাথায় পানি দেওয়াতে এখন ভাল লাগছে। উফ, কথাটা বলে উনি আমাকে ওনার কাছে টেনে নিলেন। বেডে বসিয়ে টাওয়াল খুলে দিয়ে আমার চুলগুলো মুছে দিতে লাগলেন। আমার চুলগুলো মুছিয়ে দিয়ে বললেন, অনেক রাত হয়েছে, ঘুমাও এখন। কথাটা বলে টিউবলাইট অফ করে ল্যাম্পশেড অন করতে নিলেই আমি চেঁচিয়ে উঠলাম, এই না, লাইট অফ করবেন না, জানেন না আমার ভয় লাগে লাইট অফ করলে। কোথায় অফ করলাম? এই যে ল্যাম্পশেড তো জ্বলছে, আর ব্যালকনির লাইটও তো জ্বলছে। আরে না, এমন হবে না, ওই যে টিউবলাইট জ্বালান, কালারিং লাইট আরও বেশি ভয়ঙ্কর লাগে। আমি ঘুমাই একেবারে অন্ধকারে, খুটখুটে অন্ধকার। আমার জন্য এই হালকা আলো টিউবলাইটের সমান। আর শোনো না, গরম লাগবে তো টিউবলাইট জ্বালালে। এসির টেম্পারেচার কমিয়ে দিন, আর গরম লাগবে না। কি সুন্দর কথা, এসির টেম্পারেচার কমিয়ে দিব, আর তোমার যেন জ্বর বাঁধে তাই না? এসির পাওয়ার এমনিতেই ঠিক আছে। কি আর করব, বউয়ের জন্য একটু গরম সহ্য করতে না পারলে কেমন ভালো জামাই হলাম আমি। ওনার কথায় ওনাকে মুখ বিংসিয়ে ওনার বুকে একটা থাপ্পড় দিলাম। আহ বউ, একটু আদর তো করতে পারো। সাদিফের কথা শুনে গা শিরে উঠল। ওনার হাতে একটা চিমটি দিলাম, আর উনি হেসে আমাকে ওনার সাথে ভালো করে জড়িয়ে নিলেন। এতদিন তো শুধু ওনার হট বডিটা দেখেছি জাস্ট, কিন্তু আজকে ওনার বউ হয়ে ওনার সাথে একেবারে লেপ্টে আসি। ওনার বুকে ধুকধুক করছে, কি সুন্দর সেই আওয়াজ। হঠাৎ সাদিফ ভাইয়া আমার বুকে মুখ গুজিয়ে নিয়ে বলতে লাগলেন, এই ফুল, একটা ছোট্ট ফুলের গল্প শুনবে?
ওনার ঠোঁট লাগাতেই আমি ওনার চুলে টেনে ধরলাম আর কাঁপা কাঁপা কণ্ঠে বললাম, হুম, শুনবো। এরপর উনি বলতে শুরু করলেন, ওকে দেখছিলাম আমি সে ছোট বাবু থাকতে, কিন্তু আমি স্পেনে যাওয়ার পর থেকে একটু দেখা মেলেনি তার। ছোটকাল থেকেই সে অনেক আদুরি ছিল। স্পেনে গিয়ে আমি আস্তে আস্তে বড় হতে লাগলাম। বাসার সবার সাথে কথা হতো, খালামণিদের সাথেও কথা হতো, তবে তাদের বাসায় ভিডিও কল করার মতো কোনো ডিভাইস ছিল না। আর কেন যেন তার সাথে আমার কখনো কথাও বলা হয়নি। স্পেন থেকে এসে সবার প্রথমে আমি তাদের বাসায় যাই। তার ভাইকে দুষ্টামি করে চড় মারার ফলে সে কি কান্না তার। তার এই বাচ্চা স্বভাব দেখে খুবই মায়া লেগেছিল। কান্না করতে করতে মুখটা একেবারে লাল বানিয়ে ফেলেছিল সে। ভেজা চুল, লাল ফোলা ফোলা মুখ দেখেই আমার মনটা ওইখানেই তার কাছে চলে গেছিল। এরপর নিজেকে অনেক বুঝিয়েছি, ও তোর থেকে অনেক ছোট সাদিফ, আর ও তোর কাজিন। কিন্তু না, আমি নিজেই নিজের কাছে হেরে গেছিলাম। রাফসান খালু খালা, মা বাবা সবার হাতে পায়ে ধরে সে কি কান্না করেছিলাম আমার বাবুর জন্য। কেউ মানছিল না আমার এই প্রস্তাব। শেষে অনেক কষ্টে রাত দিন না খেয়ে তাদেরকে মানিয়েছিলাম। আর সেই কান্না করার ফলে আমার বাবু আজ আমার প্রিয়তমা, আমার বউ। অনেক অনেক ভালোবাসি তোকে ফুল, তুই ছাড়া আমি একদম অচল। তোকে ছাড়া বাঁচার কথা ভাবতেই আমার দুনিয়া আধার লাগে। আমাকে কখনো ছেড়ে যাবে না তো? সাদিফের কথা শুনে আমার মনটা হু হু করে উঠল। ওনাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। এই মানুষটাকে ছাড়া আমিও যে কিছুতেই থাকতে পারবো না। আমিও যে ওনাকে অনেক অনেক বেশি ভালোবাসি। কথাটা মনে মনে বলে ওনার মাথায় একটা চুমু দিলাম। আর সাদিফ আমার বুক থেকে মাথাটা উঠিয়ে আমাকে ওনার বুকে চেপে ধরলেন আর আমার মাথায় হাত বুলাতে লাগলেন। ঘুমাও ফুল, অনেক লেট হয়ে গেছে, সকালে আমার তাড়াতাড়ি উঠা লাগবে। কথাটা বলে আমার ঠোঁটে হালকা চুমু দিয়ে জড়িয়ে ধরলেন। আর আমি ভাবছি এই মানুষটা আমাকে এত কেমনে ভালোবাসে, আর সাদিফ আমার জীবনে কি, এই জিনিসটা আমি এতদিন না বুঝলেও আজ আমি ঠিকই বুঝছি সাদিফ আমার লাইফে কতটা ইম্পর্টেন্ট।